আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
ভালো আছেন? আচ্ছা, দারুণ দারুণ কালেকশন দেখছি, বিভিন্ন ধরনের শীতের কালেকশন আছে কিনা?
ইনশাল্লাহ। সব শীতের কালেকশন, সব শীতের কালেকশন, গরমের কালেকশন কোনো ভিডিও হবে না।
সব শীতের কালেকশন, ভিডিও নাই।
শীতের হট কালেকশনগুলি ভিডিও হইব, যাতে কাস্টমাররা ক্রয় করে নিয়ে কিছু বেনিফিট করতে পারে, সিজনের বেনিফিটটা যেন তাদের জমা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে জমা হয় করতে পারে যেন নাকি?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম কি দেখাচ্ছেন?
প্রথমে দেখাতে চাচ্ছি বয়েজের আপনার টাউজার ওয়ান সাইড ব্রাশের, এটা আলজেরিয়া বায়ারের মাল।
হুম হুম আচ্ছা,
মালগুলি সাইজ হইল 2, 4, 6, 8, 10, 12 পর্যন্ত মালগুলি থাকবে, রেশিও করা, রেশিও করা থাকবে।
হুম, রেশিও করা, হ্যাঁ। হুম
অনেক কালার থাকবে, কালার আছে বেশ কালার, সমস্যা নাই।
হুম
অ্যাসাসরিজ কমপ্লিট, অ্যাসেসরিজগুলি কমপ্লিট, কোনো অ্যাসেসরিজ ছাড়া কোনো মাল নাই।
হুম আচ্ছা, হুম,
দেখেন আপনি মালগুলি, আপনি প্রিন্টগুলি দেখেন, কত সুন্দর প্রিন্ট, কত সুন্দর মালগুলি একবারে।
একবারে একবারে ফ্রেশ।
আর এই মালগুলি থাকবে আপনার এইরকম, এই যে ব্লিস্টার করা থাকবে,
হুম হুম,
এই সাইজ ওয়াইজ ব্লিস্টার করা থাকবে, কালার ওয়াইজ।
Colour wise.
তারপরে আপনার এই মালগুলির ভিতরে আবার এই যে এরকমও পাবেন, এই যে অন্য অন্য কালারগুলি না দেখাইলেই নয়, নইলে আবার ভাববে যে কালার কম।
হুম হুম,
কালার কম না, আসলে অনেক মাল তো সব দেখানো সম্ভব হয় না, বুঝছেন?
সম্ভব হয় না, হ্যাঁ।
যার ফলে এই যে একটা দুইটা বা দুইটা চারটা দেখাই, কারণ আমরা তো হোলসেল করি ভাই, আমরা তো খুচরা করি না, হোলসেল।
হোলসেল, শুধু হোলসেল। হুম জি,
দেখেন মালগুলি অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হুম
এই মালগুলি নিয়ে অনায়াসে প্রফিট করতে পারবে।
হুম,
এই মালগুলির রেট দিচ্ছে পানির দাম 130 টাকা।
130 টাকা।
অন্যখান থেকে কিনতে গেলে 150 টাকার নিচে পাবে না নুল ভাই।
জি ভাই।
এই কারণে 130 টাকা রেট দিছি, 20 টাকা ছাড় দিছি।
হুম, আচ্ছা,
অতএব আমার কাছ থেকে নিয়ে তারাও যেন অনায়াসে লাভ করতে পারে।
লাভবান হতে পারে। হুম, ফুল স্লিপ, হ্যাঁ,
এই যে ফুল স্লিপ, একবার একটু হইলে আমারই লেগে যাবে 16 পর্যন্ত সাইজ, 2, 4, 6, 8, 10, 12, 14, 16।
16 পর্যন্ত। হুম
এই অ্যাডাল্ট ভয়েসের এই মালগুলি প্রিন্টের মাল, চমৎকার চমৎকার প্রিন্ট।
হুম
এই প্রিন্টের মালগুলি আমরা দিছি রেট অনলি 40 টাকা, মাত্র 40 টাকা।
জি, মাত্র
মালগুলি খুবই চমৎকার ভালো মাল,
একবারে ফ্রেশ মাল, হ্যাঁ।
হ্যাঁ একবারে ফ্রেশ মাল। দেখেন এগুলা কিন্তু অরিজিনাল ভাইয়ের মাল ভাই।
হুম
এই মালগুলি দেখেন, এই কত সুন্দর একটা কলার আছে, হ্যাঁ ফুল স্লিপ ফোরক স্টাইলের মতো আর কি।
জি, হুম, আচ্ছা,
এই মালগুলি খুবই চমৎকার মাল। এই মালগুলি নিয়ে অনায়াসে লাভ করতে পারবে পার্টি।
হুম
হ্যাঁ, এটা আর বলার কিছু নাই।
জি,
এখানে দুইটা বায়ার আছে, একটা ওকাইবি, একটা ওবিএস।
হুম, অবভিয়াস।
এই দুইটা বায়ারের মাল একবারে 2 থেকে 16 পর্যন্ত সাইজ, মাত্র 40 টাকা পানির রেট, পানির রেট।
40 টাকা। জি, ওরে ভাই রে ভাই, একবারে ফ্রেশ।
মালটা দেখা যায় জ্যাক এন্ড জনস, লেভেলটা কি জ্যাক এন্ড জনস, আবার মালটা কি একবারে জিএসএম ভারী, ভারী জিএসএম
হুম, জ্যাকন জ্যাকন জন। হুম ভারী জিএসএম, হ্যাঁ, 300 জিএসএম, হ্যাঁ।
300 জিএসএম।
হুম
মালগুলি জ্যাক এন্ড জনসের মাল।
হুম
এই মালগুলি খুবই চমৎকার। অ্যাম্বুশ প্রিন্ট আছে, নর্মাল প্রিন্ট আছে।
হুম
অ্যাম্বুশ প্রিন্টের মাল চাইলে অ্যাম্বুশ প্রিন্টের মাল দেওয়া যাবে, আছে।
জি।
সাইজ রেগুলার, দাম মাত্র 250 টাকা, 250 টাকা রেট।
হুম
হ্যাঁ, আর এটা একটা আবদারের জায়গা।
হুম
এই প্রতিষ্ঠানটি আপনাদের, আমার না, আমি জাস্ট রক্ষণাবেক্ষণা করি, আল্লাহর প্রতিষ্ঠান।
হুম
আপনি এই যে ম্যান্সের হুডিটা দেখছেন নুল ভাই, ম্যান্সের হুডিটা কি দেখাইছেন?
জি ভাই, দেখছি তো ভাই, একবারে দারুণ। হ্যাঁ
দেখেন দুইটা পকেট আছে, সামনে দুইটা পকেট, এই যে নিচে ক্যাঙ্গারু পকেট, তারপরে হাফ জিপার, আর ওই যে ভিতরে দেখান one side brush।
হ্যাঁ, half zipper, one side brush.
আবার এই আস্তরে দেখেন একবারে জ্যাকেটের আস্তর, জ্যাকেটে যে আস্তরটা দেওয়া হয় এটা অনেক টাকা খরচ করে ভাইয়ার এই মালগুলি করছে ভালো শোরুমে বিক্রি করার জন্য, ভালো ভালো শোরুম।
হুম হুম জি। হুম
কাজে এই মালগুলো রেগুলার সাইজ। আর একটা স্টাইল দেখাই নুর ভাই, দেখেন এই যে আস্তরটা কিন্তু জ্যাকেটের আস্তর, বারবার বলতেছি, এটা ফুল জিপার, অ্যাসেসরিজ কমপ্লিট।
জি ভাই। হুম হুম
এই যে দেখেন one side brush, one side brush.
one side brush. হ্যাঁ। হুম
এই মালটা একবার এই যে অ্যাসেসরিজ কমপ্লিট, কিন্তু এই মালগুলি থাকবে আপনার একবারে এই যে এরকম 1 by 1 poly, 1 by 1 poly, বিভিন্ন স্টাইলের থাকবে, বিভিন্ন লোগো থাকবে।
হুম poly, 1 by 1 poly থাকবে। হুম হুম
লোগোওয়ালা একটা মাল কি দেখাইছি নুল ভাই?
জি জি।
লোগোওয়ালা মালটা মনে হয় দেখাই নাই। একটা খুলি নুল ভাই, না খুললে তো কাস্টমার বুঝবে না।
আচ্ছা খোলেন।
পাইকুরাল মানে আমাদের আপত্তি নাই।
জি।
এই যে আরেকটা আছে সুইপ শার্ট, মানে বিভিন্ন স্টাইল কোয়ালিটির আছে, বুঝছেন?
হুম হুম
মালগুলি দেখেন খুবই চমৎকার, বয়েজ গার্লস মিললেই সুইপ শার্ট, বুঝছেন?
জি,
এই যে এই 130 টাকা একই রেট ভাই।
130 টাকা করে।
হ্যাঁ, এবার আমরা হুডি দেখাই, বয়েজের হুডিটা দেখাই।
হুম জি।
একবার ওয়ান সাইড ব্রাশ, এই সুইপ শার্টের উপরে রাখলাম ভাই।
হুম হুম
দেখেন চমৎকার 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 মালগুলি কিন্তু খুবই চমৎকার। আপনার এই যে হুডিটা,
হুম
এই হুডিটা খুবই চমৎকার, অ্যাসেসরিজ কমপ্লিট, আপনার বিভিন্ন কালার থাকবে।
হুম
এই হুডিটার রেট দিতেছে 150 টাকা, যেটা আপনি এই উত্তরার থেকে 220 টাকার নিচে এক পিস মাল পাইব না, এত সুন্দর হুডি।
এটা দিচ্ছেন কত টাকা?
150 টাকা হুডিটা, 150 টাকা।
100।
সুইপ শার্ট 130 টাকা, টাউজার 130 টাকা।
হুম
এই মালগুলি অনায়াসে সেল করতে পারবে।
আচ্ছা।
একবারে 14 সাইজের মাল আছে, 14, যেটা আমারই গায়ে লেগে যাবে, 14-16 সাইজ।
হুম
দেখেন, হ্যাঁ 14-16 সাইজ, বড় বড় সাইজ, এগুলো বাইরের মাল, দারুণ মাল।
14-16 সাইজ। হ্যাঁ জি
কোয়ালিটির হুডি আছে আমি দেখাবো, লো কোয়ালিটির হুডি আছে আমি দেখাবো।
জি। হুম
লো কোয়ালিটি না, ওইটাই সারা বাংলাদেশে হাই কোয়ালিটি, আমার কাছে যেটা লো কোয়ালিটি।
হুম হুম
এই যে ম্যান্সের সুইপ শার্ট, সুইপ শার্টগুলি দেখেন ওয়ান সাইড ব্রাশের প্রিন্ট আছে, অ্যাসেসরিজ কমপ্লিট।
জি।
হ্যাঁ, এডিডাস মালগুলি থাকবে আপনার এইরকম রেশিও করা 6 পিস করে।
এডিডাস ব্র্যান্ডের, হ্যাঁ।
এই মালগুলি সব ওয়ান সাইড ব্রাশ, কালার আছে কিন্তু দেখেন, এই যে royal blue colour, black, navy, royal blue, এই যে এইটা কালার আছে, কালারের কমতি নাই, ম্যান্সের কালার এমনি কম হয়।
ওকে।
এই মালগুলি আমি দিতেছি মাত্র 200 টাকা, 200 টাকা।
200 টাকা না?
তারপরেও যদি কারো আবদার থাকে সেটা দেখা যাবে আসার পরে। আর সকলকে বিনীত অনুরোধ করব, আমার গোডাউনে আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, পছন্দ হলে মাল নেবেন, না পছন্দ হলে দরকার নাই।
আচ্ছা। জি
কারণ আমার যে মাল বিক্রি করতে হবে এরকম কোনো কিছু না, তাইলে যেন সে না ঠগে।
জি। হ্যাঁ।
আমার কথা যে একটা কাস্টমার যেন না ঠগে। এবার আসি আমরা বয়েজের সুইপ শার্ট।
হুম।
দেখেন নুরুল ভাই, আপনি সুন্দর করে মালটা দেখান কাস্টমারকে।
জি।
দেখেন এই যে বয়েজের সুইপ শার্ট, এই সুইপ শার্টগুলি একবারে 2 থেকে 12 সাইজ।
হুম।